এখন ওরা কি এটা নিশ্চিত বলে দিছে যে এটা ঠিক হবে না?
নিশ্চিত বলে নাই, বলছে যে কোথাও ঠিক করতে পারো নাকি দেখো।
তোমার কি মনে হয় ভাই, এটা আমরা ঠিক করতে পারবো?
দেখেন ইনশাআল্লাহ চেষ্টা করে।
এটা 1000% ঠিক হবে, বিশ্বাস হয়?
মানে একদম বিশ্বাস করে বলতেছে আর কি।
অবশ্যই বিশ্বাস কারণ আপনারা মেকার, আপনাদেরকে না বিশ্বাস করলে কারে বিশ্বাস করবো?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে আজকে দুপুরে?
জি, খাওয়া দাওয়া হয়েছে।
মোবাইল নষ্ট হইলে তো মানে এমন টেনশনে থাকে, খাওয়া দাওয়া রুচিও চলে যায়, এরকম না?
অবশ্যই।
অবশ্যই।
অনেক টেনশনে ছিল এ।
হ্যাঁ, আসলে আসলে ওরা আমি ওই দিনে খেয়াল করছি, কিন্তু আমাদের টাইম ছিল না বলে আমরা এটা করতে পারি না।
ঠিক আছে,
তো বাইরের সার্ভিস সেন্টারের সাথে আমাদের সাথে তফাৎ কি পাইছেন?
অনেক পার্থক্য পাইছি, অনেক তফাৎ, অনেক পার্থক্য।
অনেক পার্থক্য ভাই, কারণ আমরা ঠাকুরগাঁ থেকে এখানে ফোন নিয়েছি, এখানে ঠিক করছি।
আমি ওদেরকে বলে গেছি যদি এটা দোকান যদি আজকে রাত 12টা পর্যন্ত খোলা রাখা লাগে, এটা করে তারপরে যাবে। ওরা দেখো না বের হয়ে যাচ্ছিল, আবার আসি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য
ভালো লাগলো এটা ভাই। আর যদি ফোন টোন নিয়ে আসি এখানেই আসবো, আর এদিক ওদিক ছোটাছুটি করা লাগবে না ইনশাল্লাহ।
আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, সব ব্রাঞ্চের সার্ভিস এরকম।
এরকমই না।
হ্যাঁ, চালু হয়ে গেছে।
জি, চালু হয়েছে, চলতেছে।
তা আমাদের মেহমানের জন্য একটা কুপন নি। হ্যাঁ, একটা কুপন নেন।
আমার ভাই চলো,
হ্যাঁ, এটা খুলেন।
এটা শীতের হুডি।
একটি শীতের হুডি।
অনেক খুশি হলাম।
ঠাকুরগাঁওতে সেল কেয়ারের একটা শিকড় পৌঁছালো আর কি। হ্যাঁ,
জি।
এই ভাই আপনি কোথেকে আসছেন? ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও থেকে বেশ কয়েকদিন আগে আমাদের সেল কেয়ার মোবাইল রিপেয়ার আসছিল। তো আমরা যেহেতু রাত 10টায় আমরা সব ক্লোজ করে দিই, সেই প্রেক্ষিতে আমরা রাত 9টা থেকে কাজ রিসিভ করা টোটালি অফ করে দিই। তো এই বাইকে আমরা একটা ন্যূনতম প্রাইসে মোবাইল ফোনটি রিপেয়ার করে দিতে চেয়েছিলাম এবং ওই প্রাইসটি বলেছিলাম। ভাই মনে করেছিল আমাদের এখানে বার্গেন করা যায় বা ওই সিস্টেমটা আছে। আমাদের এখানে যারা পুরনো গ্রাহক সবাই জানে সেল কেয়ার মোবাইল রিপেয়ার মানে ফিক্সড প্রাইস এবং এখানে কাজের শতভাগ নিশ্চয়তা। কিন্তু যখন বাইকটি দরদাম করে চলে যাচ্ছিলেন, আমিও এরপরে সেকেন্ড টাইম আসা তার মোবাইল ফোনটি রিসিভ করতে পারি নাই। পরে উনি যখন যাচ্ছিলেন আমার খুব আফসোস হলো যে এত দূরের একজন গ্রাহক আসলো, মোবাইল ফোনটি আমি রিপেয়ার করে দিতে পারি নাই। তার মোবাইল ফোনটি হচ্ছে Redmi Note 8। এটি বর্তমানের জন্য খুব সস্তা ফোন বলা যায়, যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন এটি খুবই সামান্য। কিন্তু এই সামান্য ফোনটি রিপেয়ার করার জন্য আমাদের সেল কেয়ার মোবাইল রিপেয়ারের এই শাখাটি আপনারা দেখতে পাচ্ছেন পুরা সবগুলো শাটার অফ হয়ে গেছে, আমরা পুরো দোকানটি বন্ধ করে দিয়েছি। কিন্তু এই সামান্য ফোনটি আমরা রিপেয়ার করে দেওয়ার জন্যই এতক্ষণ পর্যন্ত এই গভীর রাত পর্যন্ত আমরা দোকানে বসে আছি সবাই।
এখনও অর্ধেক আমাদের এখানে যারা এমপ্লয়ার আমরা আছি, আমরা এখনও অর্ধেক এখানে রয়ে গেছি এই ফোনটি রিপেয়ার করে দেওয়ার জন্য। কারণ এটি শুধু একটি ফোন না, এক একটা মানুষের, এক একটা স্টুডেন্টের এক একটা মোবাইল ফোন হচ্ছে একটা অনুভূতি। 2006 কিংবা 7-এর দিকে আমি একটা এরিকসন ফোন ইউজ করতাম। যারা অনেক আগের মোবাইল ফোন ইউজার তারা এই ফোনগুলো চিনবেন। ওই প্রেক্ষিতেই একটা সময় গিয়ে আমি সিদ্ধান্ত নিই মোবাইল ফোন রিপেয়ারের কাজ শিখার, এবং আলহামদুলিল্লাহ আমরা প্রায় সেল কেয়ার মোবাইল রিপেয়ারের বয়স এক যুগেরও বেশি হয়ে গেছে, প্রায় 14 বছরে আমরা পা রেখেছি। তো আমরা বুঝি এরকম একটি স্বল্প আয়ের মানুষ, এরকম একটি স্টুডেন্ট বা এই টিনেজ এজের একটা ছেলের এই রেডমি নোট 8 একটা অনুভূতি। গত পরশুদিন থেকে ভাই ঠিকমতো ভাত খাওয়া হয়েছে পেট ভরে?
না।
হয় নাই। আমরা এই অনুভূতিগুলো আমরা ফিল করতে পারি। আর এই জন্যই সেল কেয়ার মোবাইল রিপেয়ার শুধু কমার্শিয়াল চিন্তাই করে না, শুধু বিজনেস থিঙ্কিংটাই রাখি না আমরা, আমরা কখনো কখনো মানবিকও হয়ে যাই। তো আজকে গভীর রাত পর্যন্ত আমরা এই মোবাইল ফোনটি রিপেয়ার করে দিলাম। ভাই এসেছিল নওগাঁ থেকে, হ্যাঁ ঠাকুরগাঁও, সরি, ভাই এসেছিল ঠাকুরগাঁও থেকে।
তাহলে।
সেই সাথে তাকে আমরা একটি সেল কেয়ার মোবাইল রিপেয়ারের শীতকালীন হুডি গিফট করলাম। আর এই ভাইয়ের জন্য একটা টি শার্ট দাও, ইমন একটা টি শার্ট দাও। তো কিছু কিছু বিষয় আসলে টাকা দিয়ে পরিমাপ করা যায় না। আমরা যে টাকা দিয়ে এই ফোনটি আমরা রিপেয়ার করেছি এটি খুবই সামান্য, এখানে টেকনিশিয়ান চার্জটাও ঠিক মতো আসে না। এই ফোনটি এই ভাই আমার এখান থেকে রিজেক্ট হওয়ার পরে আরও কয়েকটা দোকানে গিয়েছে, অনেক জায়গায় ঘোরাঘুরি করেছে। শেষমেশ আজকে আবার যখন আমাদের কাছে এসেছে আমরা আর তাকে ফেরাতে পারিনি মানবিক দৃষ্টিকোণ থেকে। এই ভাইয়ের জন্য এই সেল কেয়ারের এই টি শার্টটি। তো আপনারাও আসবেন, আপনাদের শীতকালীন গিফট নিয়ে যাবেন। আর মোবাইল রিপেয়ার করতে আসেন বা না আসেন, আমাদের যারা পুরনো গ্রাহক আসেন তারা অবশ্যই মোবাইল রিপেয়ার করতে আসা ছাড়াও এমনিতে আসবেন। ডিসেম্বর মাস থেকে আমাদের গিফটের মাস এটি, এবার আমরা জানুয়ারি পর্যন্ত এখনো পর্যন্ত এটা চলমান রেখেছি। ইনশাল্লাহ হয়তো আরও কিছুদিন বাড়তে পারে। তো আপনাদের শীতকালীন গিফট, আপনাদের বাৎসরিক গিফট আপনারা সংগ্রহ করে যাবেন।